সবাইকে শুভেচ্ছা। এর পূর্বে আমি সুন্দরবনের গোলগাছ সম্পর্কে একটি ভিডিও পোস্ট করেছিলাম। আজ সেই সুন্দরবনের একটি বিশেষ গাছ সুন্দরী সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করছি। বাংলাদেশের ঐতিহ্য সুন্দরবন। এই সুন্দরী গাছের নাম অনুসারেই এই বনের নাম সুন্দরবন হয়েছে বলেই জনশ্রুতি আছে। সুন্দরী হল ভারত ও বাংলাদেশের সুন্দরবনের সবচেয়ে সাধারণ mangrove উদ্ভিদের প্রজাতি। এই উদ্ভিদের বৈজ্ঞানিক নাম হেরিটাইরা ফোমস। বাংলাদেশ ও ভারত সহ বিভিন্ন দেশের সমুদ্র উপকূলবর্তী লবণাক্ত অঞ্চলে এই উদ্ভিদ দেখতে পাওয়া যায়। সুন্দরী মাঝারি গড়নের চিরসবুজ উদ্ভিদ। এ গাছের বাকল কালচে ধূসর বা বাদামি। একটি পূর্ণবয়স্ক সুন্দরী গাছের গড় উচ্চতা সাধারণত পনেরো থেকে বিশ মিটার পর্যন্ত হতে পারে। এ গাছের পাতা ডিম্বাকার, একান্তর এবং চিরসবুজ। কাঠ হচ্ছে রক্তবর্ণের। এ কাঠ খুবই শক্ত এবং মূল্যবান। সুন্দরী গাছের কাঠ দিয়ে আসবাবপত্র, ঘরের দরজা, জানালা ইত্যাদি তৈরি হয়। সুন্দরবনের পার্শ্ববর্তী অঞ্চলে এ কাঠ দিয়ে তৈরি নৌকার বেশ কদর রয়েছে। সুন্দরবনের মাটি লবণাক্ত ও কর্দমাক্ত হওয়ার কারণে mangrove অঞ্চলের অন্যান্য গাছের প্রজাতির মতো যাতে বাতাস থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করতে পারে সেজন্য সুন্দরী গাছেও শ্বাসমূলের সৃষ্টি হয়। সুন্দরী ফুল আকারে ছোট, হলুদ কমলা রঙের এক লিঙ্গ বিশিষ্ট। মার্চ এপ্রিল মাসে এ গাছে ফুল আসে। ফুল গুচ্ছভাবে ফোটে। এ গাছের ফল জুলাই আগস্ট মাসে পাকে। ফল কাষ্ঠল এবং বাদামি বর্ণের হয়। ফল পেকে মাটিতে পড়লে লোনা জলে ভেসে গিয়ে বীজের অঙ্কুরোদ্গমের সুযোগ কম থাকে। তাই সুন্দরী ফল গাছে থাকাকালীন বীজ অঙ্কুরিত হয়। এ ধরনের অঙ্কুরোদ্গমকে জরায়ুজ অঙ্কুরোদ্গম বা ভিভিপ্যারাস জার্মিনেশন বলে। অঙ্কুরোদ্গমের সময়ে প্রথমে ভ্রূণমূল বের হয়, তারপর বীজপত্র ও কাণ্ড দ্রুত গতিতে বাড়তে থাকে ও গদার ন্যায় আকার পায়। এর ভারে একসময় ফল মাটিতে পড়ে, নরম মাটিতে তা গেঁথে যায়। এ থেকেই অপত্য উদ্ভিদ জন্মায়। স্থানীয়ভাবে অনেকেই পাকা বীজ সংগ্রহ করে সেই বীজ হতে বীজতলায় চারা তৈরি করে। জোয়ারের টানে এবং ঝড়ে সুন্দরী গাছ যাতে সহজে ভেঙে বা উপড়ে না যায় সেজন্য এই গাছের চারদিকে ঠেসমূল তৈরি হয়। সুন্দরবনের গাছের প্রজাতিগুলোর মধ্যে সুন্দরী গাছ সবচেয়ে ঝুঁকিতে আছে বলে মনে করছেন গবেষকরা। অত্যধিক সংগ্রহ ও আগামরা রোগের প্রকোপে সুন্দরী গাছের পরিমাণ ধীরে ধীরে কমে যাচ্ছে। প্রায় পঞ্চাশ ভাগ সুন্দরী গাছ আগামরা রোগ কিংবা টপ ডাইং ডিজিজে আক্রান্ত হয়। আগামরা রোগে আক্রান্ত গাছের কাণ্ডের শীর্ষভাগে প্রথম রোগের লক্ষণ দেখতে পাওয়া যায় এবং ক্রমান্বয়ে লক্ষণগুলো গাছের নিম্নাংশে ছড়িয়ে পড়ে। এ রোগের সঠিক কারণ এখনও জানা যায়নি, তবে বিভিন্ন প্রকার অনুসন্ধান থেকে জানা যায় যে সুন্দরবনের অন্যান্য গাছের তুলনায় সুন্দরীর লবণাক্ততা সহ্য করার ক্ষমতা কম। এই গাছ মূলত মিঠা ও ঈষৎ লবণাক্ত পানিতে ভালোভাবে বাঁচতে পারে। উজান হতে স্বাদু পানির প্রবাহ হ্রাস পাওয়ায় সুন্দরবনের মাটি ও পানির লবণাক্ততা বৃদ্ধির কারণেও বেশিরভাগ সুন্দরী গাছ মারা যাচ্ছে বলে ধারণা করা হয়। এছাড়া নদী ও খালের তীরবর্তী অংশে পলির পরিমাণ বৃদ্ধি পাওয়া, বনের জমিতে খনিজ পুষ্টিকর পদার্থের হ্রাস, গাছের শীর্ষদেশে কীটপতঙ্গ অথবা ফাঙ্গাসের আক্রমণ অথবা শিকড়ের অংশে অণুজীবের সংক্রমণ এ রোগের কারণ হতে পারে। এভাবে চলতে থাকলে সুন্দরবনের সুন্দরী হয়তো একদিন হারিয়ে যাবে। অতএব কাল বিলম্ব না করে এ গাছের সংখ্যা কমে যাওয়ার সঠিক কারণ নিশ্চিত হয়ে সেই কারণগুলো নিরসনের মাধ্যমে এ গাছকে টিকিয়ে রাখার যথাযথ ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। সকলকে ধন্যবাদ।